আগের ভিডিওতে আমি বলেছিলাম মেডিটেশনের উপকারগুলি কি কি। এই ভিডিওতে আমি বলবো মেডিটেশন করার সঠিক পদ্ধতি, মানে কোন পদ্ধতিতে মেডিটেশন করলে মেডিটেশনের সবচেয়ে বেশি উপকার পাওয়া যাবে। বন্ধুরা, মেডিটেশন করার সঠিক নিয়ম জানার আগে আপনাদেরকে এটা জানতে হবে যে এমন কোন ভুলগুলি যেগুলি সাধারণত মানুষ মেডিটেশন করার সময় করে থাকে, যার ফলে মেডিটেশনের সম্পূর্ণ উপকার তারা পায় না। যেমন অনেক মানুষ মনে করে মেডিটেশন করার সময় আপনার শরীর এবং মনকে সম্পূর্ণ রিল্যাক্স হতে হবে, আপনার মনে কোনো চিন্তা যেন না আসে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। Meditation is not about block your thoughts, it's also about awareness. Awareness meaning what you are thinking, what you are doing, what you are feeling, that is awareness. Meditation করার সময় যখন আপনি রিল্যাক্স হওয়ার চেষ্টা করেন, যখন আপনি মনে করেন যে ধ্যান করার সময় মাথায় যেন কোনো চিন্তা না আসে, তখন আপনার সঙ্গে সম্পূর্ণ বিপরীত ঘটনা ঘটে। আপনার মাথায় আরও নতুন নতুন চিন্তা উঠে আসে। জানেন কি, আমাদের ব্রেনের একটা রুল আছে, আপনি ব্রেনকে কখনো পুরোপুরিভাবে খালি করতে পারবেন না। যত আপনি ব্রেনকে চিন্তামুক্ত বা রিল্যাক্স করতে চাইবেন, তত বেশি নতুন নতুন চিন্তা পপ আপ হতে থাকবে। সেই জন্য মেডিটেশন করার সময় আপনাকে মাথায় আসা চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করতে হবে, কখনো চিন্তাগুলোকে বন্ধ করার চেষ্টা করা যাবে না। আবার অনেক মানুষ মনে করে মেডিটেশন করার জন্য একটা শান্তশিষ্ট পরিবেশ দরকার, মেডিটেশন সব জায়গায় করা যায় না, কিন্তু এটা ভুল ধারণা। আপনি মেডিটেশন যে কোনো জায়গায়, যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে করতে পারেন। মেডিটেশন হচ্ছে অ্যাওয়ারনেস। মেডিটেশনে আপনি আপনার চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করেন, আপনি আপনার শ্বাস প্রশ্বাসের উপর ফোকাস করেন। সেই জন্য সোজাভাবে বসার জায়গাটুকু হলেই মেডিটেশন যে কোনো জায়গায় করা যেতে পারে। মেডিটেশন মূলত তিন প্রকার: transcendental meditation, heart rhythm meditation, mindfulness meditation. যত রকমের মেডিটেশনের ভাগগুলো বলা হলো, তার মধ্যে সবথেকে বেস্ট এবং ইজি পদ্ধতির মেডিটেশন হচ্ছে মাইন্ডফুলনেস মেডিটেশন। মাইন্ডফুলনেস মানে হচ্ছে অ্যাওয়ারনেস অফ সামথিং। এই মেডিটেশনে আপনি আপনার শ্বাস প্রশ্বাসের উপর ফোকাস করেন, আপনার শ্বাস প্রশ্বাসের এক্সিস্টেন্সের উপরে সচেতন হন। আর এই মাইন্ডফুলনেস মেডিটেশন করার সঠিক পদ্ধতিগুলি হলো, number one, maintain straight spine. Meditation করার সময় আপনি কেমনভাবে বসবেন এটা সবথেকে গুরুত্বপূর্ণ। বসার ভঙ্গি যদি ঠিকঠাক না হয় তাহলে আপনি মেডিটেশনের সম্পূর্ণ উপকারগুলি নাও পেতে পারেন। মেডিটেশন করার সবচেয়ে ভালো পোজ হলো যে কোনো আসনে বসে করতে হবে, বাকি অন্য কোনো পজিশনেও মেডিটেশন করা যায়। মেডিটেশন করার সময় আপনি দুইটি আসনে বসতে পারেন, এক নম্বর পদ্মাসন, দুই বজ্রাসন। কিন্তু এই আসনে বসা পদ্ধতিটাই সবচেয়ে বেস্ট, কারণ আসনে বসার ফলে আপনার শিরদাঁড়া পুরোপুরি সোজা থাকবে এবং বডি যখন সোজা থাকবে তখন শরীরের মধ্যে ও টু বা অক্সিজেন সাপ্লাই ভালো হবে, যার ফলে মেডিটেশন করার সময় আপনার শরীরে অলসতা বা ঘুম আসবে না। Number two, take deep breath.
সোজাভাবে তো বসে গেছেন, এরপর ধীরে ধীরে গভীর শ্বাস নেওয়ার চেষ্টা করুন। নাকের মধ্য দিয়ে হাওয়া কেমনভাবে ভিতরে যাচ্ছে সেটার উপর ধ্যান লাগানোর চেষ্টা করুন। শ্বাস প্রশ্বাস কেমনভাবে নিচ্ছেন সেটাতে মনোযোগ দিন। যখনই মনে কোনো চিন্তা আসবে তখনই ধ্যানকে শ্বাসের উপর ফোকাস করে রাখুন। ধ্যানকে শ্বাসের উপর ততক্ষণ লাগিয়ে রাখুন যতক্ষণ না আপনার মনে আসা চিন্তাগুলো কমে যেতে থাকে। চিন্তা আপনার ধ্যানকে তার দিকে টেনে নেওয়ার চেষ্টা করবে, কিন্তু আপনি আপনার ধ্যানকে ওইখানেই শ্বাসের উপর ফোকাস করে রাখুন। যখন আপনি এটা প্রথমবার করবেন তখন আপনার কাছে এটা অনেক কঠিন মনে হবে। তখন আপনার ব্রেন আপনাকে বলবে, আরে আপনি এটা কি করছেন, শ্বাসের উপর ধ্যান করে কি হবে, এর থেকে ভালো কোনো কাজ করুন। কিন্তু এই সব কিছু আপনার ব্রেনের একটা চাল। কিন্তু এটা করতে করতে যত বেশি সময় পেরিয়ে যাবে আপনি অনেকক্ষণ পর্যন্ত আপনার ধ্যানকে শ্বাসের উপর লাগিয়ে রাখতে পারবেন। আপনি ধ্যানের মাধ্যমে একটি জিনিসের উপর ফোকাস করে থাকেন, এর ফলে মেডিটেশন আপনার ফোকাস অনেক বেশি বৃদ্ধি করবে। এর ফলে রিয়েল লাইফেও আপনি যে কোনো কাজে কোনো ডিস্ট্রাকশন ছাড়াই ফোকাস করতে পারবেন, সেটা পড়াশোনা হোক বা অফিসের কাজ। Step three, gently close your eyes. আপনি সোজা হয়েও বসে গেছেন এবং নিঃশ্বাসের উপরেও ফোকাস করা শুরু করেছেন। এরপর ধীরে ধীরে চোখটা বন্ধ করুন। চোখ খোলা রেখেও আপনি মেডিটেশন করতে পারেন, কিন্তু চোখ বন্ধ করার ফলে আপনার যে কোনো জিনিসে ফোকাস করতে অনেকটা সুবিধা হবে। Step four, scan your body. আগের স্টেপগুলো আপনি পরপর করে এসেছেন, এরপর আপনাকে ভালোভাবে আপনার বডির মধ্যে কি চলছে সেই জিনিসগুলোকে স্ক্যান করতে হবে। শরীরের মধ্যে কোন জায়গায় সঞ্চালন ঘটছে, কোন জায়গা থেকে কিছু মুভমেন্ট হচ্ছে, সেই জিনিসগুলোকে অনুভব করতে হবে। Step five, observe your thought. Meditation করার সময় শুধুমাত্র ব্রেনে কি চিন্তাগুলো চলছে সেই চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করতে থাকুন। মেডিটেশন করার সময় মস্তিষ্কে বিভিন্ন ধরনের বিভিন্ন দিক থেকে বিভিন্ন চিন্তা উঠে আসে, শুধুমাত্র আপনাকে ওই চিন্তাগুলোকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। লক্ষ্য করতে থাকতে হবে ব্রেন কিভাবে মাথার মধ্যে নতুন নতুন চিন্তা নিয়ে আসছে। Step six, gently open your eyes. সমস্ত স্টেপগুলো পরপর কমপ্লিট হওয়ার পর আপনাকে ধীরে ধীরে আপনার চোখগুলো খুলতে হবে এবং অনুভব করতে হবে যে শরীরের মধ্যে সমস্ত পজিটিভ এনার্জির সঞ্চার ঘটেছে এবং শরীর থেকে সমস্ত খারাপ চিন্তা বের হয়ে গেছে। কিন্তু অনেকের মনে প্রশ্ন আসবে, মেডিটেশন কতক্ষণ করতে হবে বা কতদিন পর মেডিটেশনের উপকার পেতে শুরু করব। দেখুন, মেডিটেশন যত বেশি করবেন তত বেশি আপনারই ফায়দা হবে। কিন্তু যারা প্রথম শুরু করছেন তারা শুরুর দিকে তিন থেকে চার মিনিট করে মেডিটেশন করুন, পরে এটাকে দশ থেকে পনেরো মিনিটে নিয়ে যান। সারাদিনে চোদ্দোশো চল্লিশ মিনিট থাকে, তার মধ্য থেকে কম করে হলেও দশ থেকে পনেরো মিনিট আপনাকে বের করে মেডিটেশন করতে হবে। মেডিটেশন করার উপকার এক থেকে দু সপ্তাহের মধ্যে পেতে শুরু করবেন। এবার এটা মানুষ অনুযায়ী অনেকটা ডিপেন্ড করে। যারা খুব ব্যস্ততার মধ্যে থাকে তাদের ক্ষেত্রে এটা তিন থেকে চার সপ্তাহ হতে পারে। মেডিটেশন করার জন্য সবচেয়ে বেস্ট টাইম হলো ভোরবেলা, কারণ ভোরবেলা ঘুম থেকে ওঠার পর অনেক পজিটিভ এনার্জি ফিল হয়, আর এই সময় যদি মেডিটেশন করা হয় তাহলে এটা সবথেকে বেশি ফায়দা দেয়। এক থেকে দু মাস মেডিটেশন করার পর আপনি মানসিক দিক থেকে সম্পূর্ণ পাওয়ারফুল হয়ে যাবেন। সাধারণ মানুষজনের থেকে আপনার ফোকাস ক্ষমতা অনেক গুণ বৃদ্ধি পাবে। দু থেকে তিন মাস মেডিটেশন করার পর আপনি ধীরে ধীরে এর আলটিমেট উপকারগুলো পেতে শুরু করবেন, যেগুলো এই ভিডিওতে বলা হয়।